গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সময় সকাল আটটা পনেরো। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, আশা করছি খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। বাইরের সমস্ত কাজ সেরে আর কি ব্রাশ করে বাসন মেজে হাত মুখ ধুয়ে কাপড় জামা শুকোতে দিয়ে কেচে দিয়ে আর কি ধুয়ে কেচে ধুয়ে চলে এসেছি বিছানা তুলতে। এই যে ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ওকে খেতে দেবো, আমিও খাবো, কারণ সাড়ে নটা থেকে বাবানের ড্রয়িং ক্লাস আছে। এত মশা বেরিয়েছে না বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এ ঘর থেকে এ ঘরে তো তাও একটু কম আছে, মানে আমাদের এই বেডরুমে, আর রান্নাঘরের পাতকতলার দিকে যদি যাই মানে একটা সেকেন্ডও দাঁড়ানো যাবে না, হাতে পায়ে সমস্ত জায়গায় আর কি মশা বসতেই থাকবে। তো কি বলবো, এ ঘরেও কম নেই। আর আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বাবান ব্রাশ করতে গেছে, আর বিছানাটা গোছানো হয়ে গেলেই বললাম খাওয়া দাওয়ার দিকে যাব, কারণ সাড়ে নটার সময় ওকে নিয়ে ড্রয়িং ক্লাসে দিয়ে আসতে হবে। আর গরম তো বেশ পড়ে গেছে, কালকে রাতে একদমই ঠান্ডা ছিল না, মানে দিনে গরম রাতে হালকা ঠান্ডা থাকে, কিন্তু পাখা চালাতে হয় সেটা বলছিলাম। কালকে রাতে একদমই ঠান্ডা ছিল না, ভীষণ গরম ছিল। বিছানাটা কোনো রকম গুছিয়ে রেখেই চলে এসেছি। এই যে উষ্ণ গরম জল করেছি, ছেলেকে এক গ্লাস দেবো, আমি এক গ্লাস খেয়ে নেব। জল খেয়ে দুধ জাল দিতে বসিয়ে দেবো আর কি বাবানের জন্য। তো বাবানের জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়ে আমি খেয়ে নেবো। এই যে ওষুধ, গ্যাসের ওষুধ আর কি। তো এই যে দুটো গ্যাসের ওষুধ নিয়ে নিলাম, দুটো বলতে দুটোই খেতে বলেছিল, একটু পাওয়ারটা কম আছে আর কি ওই জন্য। তো এক গ্লাস উষ্ণ গরম জলও খেয়ে নিলাম সঙ্গে। আর এখন বাবানের দুধটা জাল দেওয়া হয়ে গেলে ভাবছি এক কাপ চা খাবো, চায়ের সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নেবো, এক মুঠো মুড়ি নিয়ে নেবো, ব্যাস। তো দু তিন দিন হয়ে গেছে চা খাইনি, তো ভাবলাম আজকে একটু চা খাই।
বাবানকে দুধ মুড়ি বিস্কুট দিয়েছি, আর আমি এখানে দুটো বিস্কুট নিয়ে লিকার চা নিয়েছি, দুধ চা নিয়ে নিই। যেহেতু কয়েকদিন আমি কয়েকদিন থেকে আর কি গ্যাসের সমস্যা একটু বেশি ভুগছি, তো ওই জন্য আজকে আর দুধ চা নয়, লিকার চা করে নিয়েছি। তারপর বন্ধুরা বাবানকে ড্রয়িং ক্লাসে ছেড়ে এসে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। আর বাবান দেখো ড্রয়িং ক্লাসের জিনিসপত্র নিতে গিয়ে ব্যাগ, বই খাতা এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। তো যাই হোক, আমি এখন সমস্ত কিছু গুছিয়ে রেখে মানে এগারোটার মধ্যে যতটা পারি আর কি গুছিয়ে নেবো। ওর এগারোটায় ছুটি হবে, আবার আমাকে বাইরে গিয়ে নিয়ে আসতে হবে। আর এই ব্যাগটা দিদি যখন এসেছিলো তোমাদের দেখানো হয়নি, তো আমার জন্য নিয়ে এসেছিলো কিনে। ওদের ওখানে মেলা চলছিল তখন, তো মেলা থেকে এই ব্যাগটা নিয়ে এসেছিলো। তো কী বলো তো, তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। তো আজকে যেহেতু হাতের সামনে পড়লো তো দেখিয়ে দিলাম। তো আমি এদিকে একটু গুছিয়ে নিলাম, বই খাতাগুলো উপরে রাখলাম, কারণ ও পড়তে গেলে আবার বই খাতাগুলো নেবে, আবার ছড়াবে, ওই জন্য আর ব্যাগে রাখলাম না। তো বন্ধুরা আমি আমার ঘরের কাজগুলো করে নেব। আর রান্নাঘরে গিয়ে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, কারণ বাবান দুধ বিস্কুট খেয়ে গেছে, এসে আবার একটু ভাত খেয়ে নেবে দুপুরের আগে একবার আর কি।
এ ঘরের সমস্ত কাজই করা হয়ে গেছে। এখন ঘরটা আমি ঝাড় দিয়ে নেবো, ভালো করে ঝাড় দিয়ে আর কি। তারপরে রান্নাঘরের দিকে যতটা পারি করে রেখে যাব। ভাবছি সবজিটা কেটে রেখে যাব, এসে তাহলে তরকারিটা বসিয়ে দিতে পারবো। তো জানি না ঘরের কাজ করতে করতে ঠিক হাতে আর কতটা সময় থাকবে। আর ভাতটা তো উতলে গেছিলো, গিয়ে আমি আবার ঢাকনাটা খুলে দিয়ে এসেছি আর কি। আর ইন্ডাকশানের টাইমটাও আস্তে করে দিয়ে এসেছি। তো দুঘর মিলিয়ে সমস্ত কাজ করতে থাকলে না, আজকে যেহেতু সকালবেলা আমি স্নান করিনি, কলের জলটা খুবই আস্ত ছিল ওই জন্য, তো ওই জন্যই আবার স্নান করারও আছে, বাবানের স্নান করানো আছে। তো সমস্ত কিছু মিলিয়ে আর কি কাজ বাজ আমি খুব তাড়াতাড়ি করতে চাইছি, ওই জন্য দুদিকে সমান তালে করছি আর কি। চলে এসেছি এ ঘরে, দেখো ভাতটা হয়ে গেছে আর কি। ইন্ডাকশানের টাইমটা আসতে করা ছিল। আর ভাতের ফ্যান ঝেড়ে নেব, তারপরে যাব ছেলেকে নিয়ে আসতে। আর দেখো বাবানকে নিয়ে ফিরছি, ফেরার পথে এই দুশো গ্রাম মতো সজনে ডাঁটা নিয়েছি, আর বাবান আঙুর খাবে বলে আঙুর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। তো এই দেখো কুলগুলো দুদিন রোদে দিয়ে একটু শুকিয়েছি ধুয়ে, আজকে আবার রোদে দিতে হবে, বেশ রোদ বেরোচ্ছে আর কি। আর এই যে সজনে ডাঁটা, আর এখানে আছে আঙুর ফল আড়াইশো। তো বাবানকে কিছু আঙুর ফল আমি ধুয়ে দেবো, পুরোটা দেবো না, অনেকটা আঙুর ফল আছে। তো ও বসে বসে আঙুর ফল খাবে, তারপরে ভাত খাবে। আর আমি এ ঘরে এসে মাছ ভাজতে বসিয়ে দিয়ে ডাঁটা আলু আর টমেটো কেটে নিয়েছি। সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করছি, একটা পাতলা ঝোল জিরে বাটা দিয়ে। আর ভাজা জিরেটাকে আমি এখন বেটে নিচ্ছি।
তরকারিটা তো রেডি হয়ে গেছে, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে আমি একটা বাঁধাকপি কেটে রেখেছি তরকারি বসিয়ে দিয়ে। তো আজ আর বাঁধাকপিটা করবো না, ওটা কালকের জন্য কেটে রেখে দিয়েছি। একটা প্লাস্টিকে করে এই যে তুলে রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো কী বলতো, তাহলে সুবিধা হয় আর কি। আর বাঁধাকপি কুচাতে বেশ একটু সময়ও লাগে, তো ভাবলাম তরকারিটা বসিয়ে দিয়ে আমি বরং কপিটা কেটে রাখি। আজকে আর তেমন কিছু করব না, এই সিম্পল একটা তরকারি হালকা পাতলা, আর একটুখানি বেগুন ভেজে নেবো, ব্যাস। বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, ঝোলটা নামিয়ে মাছের ঝোলটা। এখন তাও ঘড়িতে বেজে গিয়েছে ওই সাড়ে বারোটা মতো। তো এ ঘরের সমস্ত কাজ কমপ্লিট করতে করতে ওই একটার বেশি বেজে যাবে, তারপরে আর কি স্নান করব। কলের জল ধরে রেখেছি, আসতে পড়ছিল, তাও সমস্ত কিছু ভরে নিয়েছি আর কি। আর আজকে ভাবছি একটু শ্যাম্পু করে স্নান করব। তো কয়েকদিন থেকে মাথায় তেল দিয়েছিলাম, তো শ্যাম্পু করাই হচ্ছে না। তো আজকে যেহেতু বেলায় স্নান করছি, জলটাও আছে, তো ভাবলাম শ্যাম্পুটা করে নিই, নাহলে আবার কাল করতে হবে। তো রান্না খুবই ছোটো জায়গা, তো ভাবলাম রান্না বান্নাগুলো রেখে আসি ঘরে, তারপর রান্নার জায়গাটা মুছে দেবো। বাবানকেও স্নান করানোর আছে, ওকে এখনও স্নান করানো হয়নি। আর অল্প কিছু বাসন আছে, রান্নার বাসনগুলো ওগুলো মেজে নেব, ঘরটা মুছে দিয়ে আর কি, আর রান্নার জায়গাটা মুছে দিয়ে। তো আমি মনে করি আমার যা ইচ্ছে আর কি তোমাদের বলছি, যে খুব সুন্দর একটা রান্নাঘরের না স্বপ্ন, আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই একটা স্বপ্ন, সুন্দর একটা রান্নাঘর। তো আমারও তাই, আমিও চা আমারও একটা মনের মধ্যে আশা আছে আমার একটা সুন্দর রান্নাঘর হবে, যে রান্নাঘরটা মনের মতো সাজাবো, যেখানে আমি হাত পা ছড়িয়ে বসে সবজি কাটবো, রান্না করব, তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। তো অর্ধেক জীবন তো আমার এই ছোট্ট একটা ভাঙাচোরা রান্নাঘরেই কেটে গেল। জানি না আমার স্বপ্নটা কখনো পূরণ হবে কি না। তারপরে দেখো বন্ধুরা, আমি বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। রান্নার পরে যতগুলো বাসন হয়েছিল আর কি, তো বাসনগুলো সমস্ত এখন আমি উপর করে দিচ্ছি। তারপর বন্ধুরা স্নান করে চলে এসেছি, এই যে ভোলা বাবাকে একটু চান করিয়ে দিয়ে আর কি খেতে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে সকালে আমি স্নান করিনি, তাই সকালে দিতে পারিনি, আজকে অনেক দেরি হয়ে গেছে, ভালোও লাগছিল না। তারপরে চলে এসেছি এই যে চুল আঁচড়াতে। যেহেতু শ্যাম্পু করেছি, তো চুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে চুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। ভীষণ কষ্ট হয়ে গেছে, সেই যে সকাল থেকে কাজ শুরু করেছিলাম, আর ঘড়িতে এখন বেজে গেছে প্রায় দুটো, মানে পাঁচ মিনিট বাকি।
তো একঘেয়ে কাজ করে গেছি, একটা মিনিটও এক জায়গায় বসিনি। তারপরে শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো আর দেরি না করে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে।